গুড মর্নিং সকলকে। আজকে সোমবার, চারিদিকে দেখো বৃষ্টি ভেজা। চলো দেখাই জানলাটা খুলে।
জানলাটা একটু খুললে বুঝতে পারবে। দেখো চারিদিক পুরো ভিজে আছে। আর এখন উঠে পড়েছি, সব কাজগুলো টুকটুক করে করতে হবে। রান্নার দিদি আসবে। আর এদিকে দেখো রিধি দাঁড়িয়ে আছে। বৃষ্টি ভেজার দিনে চারিদিকে এখনও জামা কাপড় মেলা, কিচ্ছু শুকায়নি। আর কালকের ব্লগটা অত ভালো করে দিতে পারিনি, শরীরটা ভালো ছিল না, তো আজকে একটু অ্যাডজাস্ট করে তোমরা পেয়ে যাবে। তো চলো আজ সারাদিন কি করলাম না করলাম তোমাদের সাথে সব শেয়ার করব। ব্রাশ হলো রিদি? ব্রাশ করছো?
মিচি মিচি সত্যি গায়ে।
মিচি মিচি কেউ ব্রাশ করে? করো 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 করো, ওরকম করে না, দুষ্টু করে না, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। গুড মর্নিং বলে দাও সবাইকে, গুড মর্নিং বলে দাও। Have a nice day.
Nice day.
দিদির শরীরটা একদম একটু ভালো নেই, সোনামায়ের শরীরটা। তোমরা ঠাকুরের কাছে প্রে করো যাতে ভালো হয়ে যায়।
ভালো হয়ে যায়।
নাও চলো চটপট আমরা ব্রাশ করে নিই, চা খাবো। চাটা চট করে খেয়ে নিই। আর দিদিমাকেও একটু হালকা রচা দেবো, কারণ ডাক্তার ওকে হালকা রচা দিতে বলেছে ওর কাশিটার জন্য। অনেকে মনে করো বাচ্চাদের চা দেওয়া ভালো না, কিন্তু যদি হালকা র চা বাচ্চাদের দাও তাহলে তাদের কোনো ক্ষতি হয় না। হালকা র চা বাচ্চাদের দেওয়াই যেতে পারে। এখন এদিকে আমি সব বিছানার ওপরে জানলাগুলো সব একে একে খুলে দেবো যাতে আলো বাতাস ঢোকে। একদম কালকে থেকে বৃষ্টির ঝাপটার জন্য জানলাগুলো সব বন্ধ করে রেখেছিলাম। আর এদিকে দেখো চারিদিক পুরো ভেজা, জানলাগুলো খুলছি, চারিদিকটা দেখো কী অবস্থা, একটু রোদ কোথাও যেন নেই, হালকা রোদও নেই। তো জানলাগুলো সব খুলে দিয়ে আমি এবারে বিছানাটা ছেড়ে বিছানাটা পরিষ্কার করে নেবো, তারপর মেয়েকে একটু পড়তে বসাবো। এখন রিদিকে নিয়ে একটু পড়তে বসালাম। দেখো রিদি লিখছে, ভেরি গুড। তারপর আর বড় মেয়ে 1, ভেরি গুড। বন্ধুর বাড়ি গেছে একটু ঘুরতে, ওখান থেকে পড়তে যাবে। হ্যাঁ আমরাও যাব। আর ওদিকে দিদি রান্নাটা করে দিচ্ছে, কাঁচা হয়ে গেছে। এখন বৃষ্টিটা একটু কমেছে, ছাদেও মিলে এসছে। এগুলো আগেকার মেলা, এখন ঘরেই মিলে দিচ্ছি।
চলো পরোটা তাড়াতাড়ি করে করে নাও। আজকে পুজোটা একটু করে দিচ্ছে, পুজো করে খাবার খেয়ে কাজে বেরিয়ে যাবে।
কালকে কে করেছে, পরশু কে করেছে, আজকে করে দিল।
আমার বর প্যান্ট শার্ট পরেই পুজো করে। আমি আর রিদি এখন জামা কাপড় মিলতে উঠেছি। এই যে চারিদিকে তার ভর্তি, আর জায়গা নেই। এই গামলায় জামা কাপড় এখনও পড়ে আছে, আবার পরে উঠে আবার মিলতে হবে। দেখো আমার গাছের পেয়ারা, দেখো গাছের পেয়ারাগুলো, এই দেখো, এই দেখো পেয়ারা, এখানেও একটা, এখানেও একটা হয়েছে। দেখো অনেকগুলো পেয়ারাই হয়েছে বেশ।
মামা হেমছে ফুল পাতা না।
চারিদিকটা দেখো।
মামা আমাকে এই ফুলটা পেরে দেবে?
না, ওটা কাঁটা আছে,
না, এই ফুলটা দাও, পিঙ্ক ফুলটা। মা, পিঙ্ক ফুলটা পেরে দাও। এই যে, এই যে।
কাঁটা আছে বাবা।
না, তুই দাও না পেরে।
এদিকে দেখো একটা গোলাপ, কি সুন্দর কুড়িটা ফুটবে গোলাপটা, কত সুন্দর।
আমাকে পেরে দাও না। মা, এটা পেরে দাও।
ফুল তুললে রিদি?
হোয়াইট আর নিচে একটা পার্পল আর পিঙ্ক।
কই দেখি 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 কি কি কালারের ফুল তুলেছ।
এই ওপরটা হোয়াইট, নিচেরটা পার্পল আর এটা পিঙ্ক, এটাও পিঙ্ক।
কই দেখি।
এই যে
কি করবে এগুলো নিয়ে?
ঠাকুরকে দেবো।
চলো দরজা খুলো,
খুলছে না।
এরম করে দাও, এরম করে দাও, খুলে যাবে। হ্যাঁ, তো এখন আমি স্নান করে নিয়েছি। আর দেখো পাখিগুলো খাওয়া দাওয়া করে চুপচাপ বসে আছে খাঁচার মধ্যে। আবার ট্রে দেখো সব দানা ফেলে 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 নোংরা করে, এখানে শুধু দানা ছড়িয়েছে, শুধু দানা। খুব দুষ্টু ওরা। তো আজকে কি কি রান্না হয়েছে তোমাদের চট করে দেখিয়ে দিই, চলো। এখানে ভাত, এদিকে আছে লাউ দিয়ে ডাল, এদিকে আছে মাছের তেল, আর এদিকে আছে কাঁটাপোনা ঝাল সর্ষে দিয়ে।
আমার ছোটো ছোটো ব্লগগুলো তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও, লাইক করো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যাতে আমি আরও সুন্দর সুন্দর ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আর আমি এখন ছাদে যাব, গিয়ে আবার জামা কাপড়গুলো শুকিয়েছে নিয়ে চলে আসবো। তো সকলকে এখানেই টাটা, বাই বাই। আবার পরের দিন দেখা হবে নতুন ব্লগের সাথে।